পরে বলি, অনেক বলার পরে। আমি পাভেল পার্থ বলছি। আমি পাভেল পার্থ, লেখক এবং গবেষক এবং কৃষক দেলোয়ার জাহান। আমরা আপাতত নিরাপদ কৃষক খাদ্য আন্দোলনের মুখপাত্র হিসেবে কাজ করছি।
আপনার দুইজন।
ধন্যবাদ সকলকে। আমি কৃষিবিদ আমিনুল ইসলাম বাবু, সাধারণ সম্পাদক, বাংলাদেশ সেফ ফুড অ্যালায়েন্স।
দেলোয়ার ভাই, বাকিরা বলার দিন যাই।
আসলে অনেক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আজকের আমাদের এই সাংবাদিক সম্মেলন। অনেকগুলো অর্গানাইজেশনের উদ্যোগে আজকের এই বিশ দফা আমাদের যে দাবিনামা আপামর জনসাধারণ এবং বাংলাদেশের নীতি নির্ধারণী রাজনৈতিক পরিমণ্ডলে যারা নীতি নির্ধারণীতে আছেন তাদের কাছে আমাদের এই দাবিটাকে পৌঁছে দিয়ে একটি পরিপূর্ণ এবং সফল গণতান্ত্রিক একটি মুভমেন্ট, একটি আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে কিন্তু আজকের আমাদের এই পথযাত্রা। আমি আসলে অনেক আলোচনা হয়েছে, আমি কোনো সাবজেক্টে না গিয়ে আমি শুধু এই কথাটাই বলতে চাই যে আজকের এই যে বিশ দফা দাবি, আমরা বলি যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ। দেশকে বাঁচানোর জন্য আমাদের কৃষি ব্যবস্থাকে বাঁচাতে হবে, কৃষকদেরকে বাঁচাতে হবে এবং সেজন্যই প্রত্যেকটা দাবি একে অপরের সাথে পরিপূরক এবং সঙ্গতিপূর্ণ। কোনো দাবিকে অগ্রাহ্য করে কৃষি ব্যবস্থাকে কোনো পরিবর্তন আনা যাবে না এবং এর সাথে হয়তো আরো অনেক দাবি, বিশ দফার সাথে হয়তো আরো একশো দফা যুক্ত হতে পারে, কিন্তু এই মৌলিক বিশ দফা দাবিকে আমরা সর্বতোভাবে সমর্থন জানাচ্ছি এবং আমি ব্যক্তিগতভাবে এবং আমার অর্গানাইজেশনের পক্ষ থেকে এবং বিভিন্ন ফোরামে আমরা আলোচনা করেছি যে আসলে আমাদের বাংলাদেশের কৃষকদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার আদায়ের পক্ষে কৃষকের পক্ষে আসলে কেউ নেই। কৃষক অনেকটা অসহায়, একেবারেই অসহায়। তবে আজকে যে কৃষকের পণ্যের ন্যায্য মূল্যের কথা আমরা বলছি, দেখছি যে আলু চাষিরা তাদের আলু হারভেস্ট করতে পারছে না, মূলা চাষিরা তাদের রিক্সা ভাড়া হচ্ছে না, মূলা হারভেস্ট করে বাজারে নিতে পারছে না। আজকে কৃষকের আত্মহত্যার কথা বলা হচ্ছে, কিন্তু এই কৃষকদের পক্ষে বলার জন্য আমাদের সচেতন মহলের কোনো সম্পৃক্ততা নেই। আমরা বিভিন্ন ফোরামে এরকম ইনডোর প্রোগ্রামগুলোতে আমরা আলোচনা করছি, গবেষণার ফলাফল প্রকাশ করছি, কিন্তু তাদেরকে সম্মিলিতভাবে সাপোর্ট দিয়ে, শেল্টার দিয়ে একটি গণ আন্দোলন গড়ে তোলা এবং বৃহৎ পরিসরে সমস্ত নাগরিক সমাজকে সম্পৃক্ত করে একটি সফল আন্দোলন যদি আমরা গড়ে তুলতে না পারি তাহলে কৃষকদেরকে বাঁচানো সম্ভব নয়। এই প্রেক্ষিতে আমি বলবো যে যেই অর্গানাইজেশন গুলো এই প্রস্তাবনার সাথে সংহতি প্রকাশ করেছেন প্রত্যেককে আরো অ্যাক্টিভ হতে হবে এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের মানে আমাদের যে বলা এবং আমাদের কালচার, আমাদের প্র্যাকটিসের মধ্যে নিয়ে আসতে হবে এবং এগুলোর পক্ষে গণজোয়ার তৈরি করতে হবে এবং এই গণজোয়ারকে যদি আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি তাহলে আমরা মনে হয় যে এখান থেকে একটা ফলাফল আনতে পারবো। ধন্যবাদ সবাইকে এবং আগামী যে কোনো কর্মসূচিতে সবাই সম্পৃক্ততা প্রত্যাশা করছি।
সেফ ফুড অ্যালায়েন্স বলতে ভুলে গিয়েছিলাম।
মানে গত পঞ্চাশ বছরে আমাদের মগজধোলাইটা এই পরিমাণ হয়েছে যে এইভাবে একটা কোম্পানির একটা সিস্টেমের এই কৃষি এবং খাদ্যের বাইরে আমরা একদমই ভাবতে পারি না। তো আমরা যারা এই সিস্টেমের বাইরে ভাবছি, এই দফাগুলো ওই ভাবনা থেকেই তৈরি করা। এটার জন্য আমাদের যে ব্যবহারিক যে আমরা প্রমাণ পেয়েছি, আমাদের নিজেদের যে অভিজ্ঞতা, নিজেদের যে দীর্ঘদিনের কাজ, এগুলো থেকে আমরা একটা সাহসটা পেয়েছি। এবং আমরা মনে করি এই বিশ দফার মাধ্যমে এই বিষয়গুলো সারা দেশে ছড়িয়ে যাবে। এবং আপনারা এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন সংগঠনের মুখপাত্র এখানে আছেন, আপনারা যদি আমাদের এই দফাগুলোর সাথে সংহতি প্রকাশ করেন, আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে আমাদের দফাগুলো শেয়ার করতে পারবেন। এবং আমি এখানে S M Nazir Hossain, Consumer Association of Bangladesh ক্যাবের প্রতিনিধি, উনি আমাদের সাথে সংহতি জানিয়েছেন। আমিনা আনসারি সংহতি জানিয়েছেন। এখানে আমাদের সুদূর দিনাজপুর থেকে আমিনুল ইসলাম, উনি কৃষকের ডাক্তার নামে পরিচিত, উনি আমাদের সাথে সংহতি জানিয়েছেন। আমিনুল ভাই, আপনি কি এক মিনিট বক্তব্য দিবেন? আমিনুল ভাই আমাদের সাথে সংহতি জানিয়েছেন এবং উনি দিনাজপুর থেকে এসে এই পুরো বিষয়টা উত্তরবঙ্গে যাতে ছড়িয়ে যায় এই কাজগুলো করার চেষ্টা করবেন। আমি এখানে জাস্ট একজনকে অনুরোধ করবো এক মিনিট বলার জন্য, জনাব জুপিটার, উনি টাঙ্গাইল জেলা থেকে এসেছেন। উনি টাঙ্গাইলে দীর্ঘদিন নিরাপদ খাদ্য আন্দোলনের কাজগুলো করছেন এবং আমাদের এই যে এখানে আমরা যে দফাগুলো তৈরি করেছিলাম এটা সদস্য ছিলেন। জুপিটার ভাইকে আমি খুব সংক্ষেপে এক মিনিটে আপনাদের জন্য কিছু বলার অনুরোধ করছি।
সবাইকে শুভেচ্ছা। আমি ইকবাল হোসেন জুপিটার, টাঙ্গাইলের ধমরা থেকে এসেছি। আমাদের একটা বড় প্রস্তাবের জায়গাটা হচ্ছে, সামনে যে সরকার গঠিত হবে তাদেরকে আমরা এই যে আজকের বিশ দফা, এটা অনেকগুলো দফা থেকে আসলে ষাট দফা থেকে ত্রিশ দফা, বিশ দফা হয়তো বা সংকুচিত করে দফাগুলো দেখানো হয়েছে। এটা বাই লাইন বাই লাইন করলে হয়তো একশো দফার উপরে হয়ে যায়, কিন্তু তাদের এই রাজনৈতিক ম্যানিফেস্টোতে এই জিনিসগুলো কৃষক এবং কৃষি নিয়ে তারা কি চিন্তা ভাবনা করছেন, তারা কি এটুকু রাখবেন কি রাখবেন না। আমরা যে এই শুধু কৃষক এবং কৃষির জন্য যে চিন্তাটা আসলে এই রাজনৈতিক দলগুলো কিভাবে আছে, আমরা চাচ্ছি যে রাজনৈতিক দলগুলো আমাদের এই দাবিগুলোর একটা বড় অংশ তাদের ম্যানিফেস্টোতে বা পরবর্তীতে সরকারি ক্ষমতায় গেলে ইনক্লুড করবে, তাদেরকে আমরা সাধুবাদ জানাবো এবং সামনে এই দফাগুলো যেন অবশ্যই বাস্তবায়িত হয়, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। দ্বিতীয় বিষয়টি হচ্ছে যে, যেটুকু না বললে হয় না, আমাদের কৃষি ব্যাংক নিয়ে একটা ইয়ে আছে যে কৃষি ব্যাংককে বড় মানে যান্ত্রিকীকরণের যে ট্রাক্টর, হারভেস্টর, এটাকে যে ভর্তুকিটা দেওয়া হয়, দেখা যায় যে একজন একজনকেই এই চল্লিশ লক্ষ টাকা ভর্তুকিটা অর্থাৎ সিক্সটি পার্সেন্ট সাবসিডিতে তাকে দিয়ে দেওয়া হচ্ছে। সেই আমি আমরা দেখেছি সেই হাসিনা শাহী শাহী আমলে যে একটা ইয়েতে একজনের কাছে সেই বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা দামের সেই রাইস ট্রান্সপ্লান্টার বা কম্বাইন হারভেস্টরকে দেওয়া হয়েছে। এটা কতজন কৃষককে আসলে দেওয়া যেত? চিন্তাটা আমাদের ওইটা যদি হয়ে থাকে, মানে কৃষি ব্যাংকের, বাংলাদেশ কৃষি ব্যাংকের উৎপত্তি যদি এই কৃষি এবং কৃষকদের নিয়ে থেকে থাকে, তাহলে ওইটা সমবায় ভিত্তিক বা এই চিন্তাটাকে একটু প্রস্ফুটিত করে সেই ভারী যান্ত্রিকীকরণটাকে আহ নিষিদ্ধ বা কমিয়ে ফেলে এইটাকে সামাজিকভাবে আমাদের কৃষকের সেই কৃষিকাজের সংশ্লিষ্টতা পুরোপুরি ওকে হইলে আমাদের মনে হয় যে আমরা এটাকে অনেক দূর নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে।
আপনারা যারা সংবাদ মাধ্যম থেকে এসেছেন তাদের ইমেল অ্যাড্রেস গুলো আমাদের কাছে আছে। আমরা আশা করি দুপুর দুটোর মধ্যে আপনাদের কাছে প্রেস রিলিজটা পাঠিয়ে দিব এবং আমাদের যে দফাগুলো আছে এটা হার্ড কপিটা আছে, আশা করি আপনারা সবাই পেয়েছেন। আমাদের এখন এই যে নিরাপদ কৃষি ও খাদ্য আন্দোলন, এটার সামনে অনেকগুলো কাজ আছে। এবার প্রায় একান্নটি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে, তাদের স্বতন্ত্র প্রার্থীরাও আছে, সব মিলে পনেরোশোর বেশি প্রার্থী। তো আমরা সেখানে চেষ্টা করব। এর পাশাপাশি আপনাদের কাছেও আমাদের বিনীত অনুরোধ থাকবে, কারণ আমাদের এই নিরাপদ কৃষি ও খাদ্য আন্দোলন, এটা আমরা গণচাঁদার ভিত্তিতে নিজেদের শ্রম, নিজেদের সময়, নিজেদের অর্থ ব্যয় করে এই দফাগুলো তৈরি করেছি। এখানে কারো উৎপাদনে দক্ষতা আছে, কারো গবেষণায় দক্ষতা আছে, কারো বিপণনে দক্ষতা আছে। এই সবগুলো দক্ষতা আমরা একসাথে করে কৃষির মতো একটা বহুমুখী বিষয়কে কিভাবে কৃষক এবং একটা সাধারণ মানুষ বা ভোক্তার পরিপ্রেক্ষিত থেকে একটা ন্যায্য, একটা নিরাপদ এমন একটা ব্যবস্থা করা যায় যেখানে আমাদের মাটি ভালো থাকবে, পানি ভালো থাকবে, আমাদের পরিবেশ ভালো থাকবে এবং সর্বোপরি আমরা ভালো থাকবো এবং আমরা প্রকৃত খাবার, যেটাকে খাবার বলে, প্রকৃতি থেকে যে খাবারটা পাওয়া যায় সেরকম খাবার আমরা নিতে পারবো, এরকম একটা ব্যবস্থার দিকে আমরা যেতে চাচ্ছি। তো আপনারা অনেকেই অনেক জায়গা থেকে আমাদের এই সংবাদ সম্মেলনকে উদ্দেশ্য করে এসেছেন, অনেকে আসেননি কিন্তু অনলাইনে সংহতি জানিয়েছেন। আপনাদের সবার প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এবং আমরা আশা করব আমাদের যে এই নিচে যে ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারগুলো দেওয়া আছে এটার মাধ্যমে আপনারা আমাদের আন্দোলনের সাথে সম্পৃক্ত হবেন এবং একসাথে সংহতি হয়ে আমাদেরকে পথগুলো পাড়ি দিতে হবে।
এবং আমরা এই যে কাজটা শুরু করেছি, এরকম অনেক কাজ, অনেক নেটওয়ার্ক বাংলাদেশে হয়েছিল, সেগুলোর অভিজ্ঞতার ভিত্তিতে এইটাকে কিভাবে আমরা টিকিয়ে রাখতে পারি এবং প্রকৃতভাবে আমাদের দেশের মানুষের মননে, আমাদের সরকারি পলিসিতে এই বিষয়গুলো অন্তর্ভুক্ত করতে পারি, সে বিষয়ে আমরা চেষ্টা করে যাব। এখন আমরা অনুষ্ঠানটা আনুষ্ঠানিকভাবে শেষ করছি, কিন্তু আমরা আশা করবো আপনারা যারা এসছেন এখনই চলে যাবেন না, আমাদের অনেক কথা আছে, নিজেরা আমরা নিজেরা কথা বলবো এবং একসাথে আমরা এখান থেকে যাব। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
এখানে সংহতি বাংলাদেশ পরিবেশ স্কুলের পক্ষ থেকে আমার সংগঠন থেকে আমি সংহতি প্রকাশ করি। মতিন শেখ।
আপনাদের সংগঠন বা নাম যারা সংহতি প্রকাশ করছেন একটা কাগজে লিখে আমাদের এখানে দিয়ে দিতে পারেন, তাহলে আমরা এটার সাথে।